তো বন্ধুরা, তুমি কি তোমার পুরাতন ফ্রি ফায়ার আইডিটা হারিয়ে ফেলেছো? তো আজকে তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, একশো পার্সেন্ট গ্যারান্টি, তোমার যে পুরনো ফ্রি ফায়ারের আইডিটা আছে সেটা চার বছর পাঁচ বছরকার পুরাতন হতে পারে, ওই ফ্রি ফায়ার আইডিটা কিন্তু ফিরিয়ে আনা যাবে। আমি তোমাদেরকে একশো পার্সেন্ট ফিরিয়ে এনে দেবো। তা যদি ফিরিয়ে আনতে না পারি এই ভিডিওটা দেখার পর, তো কমেন্টে আমাকে ইচ্ছা মতো গালি দিতে পারো কিংবা যা ইচ্ছা তাই বলতে পারো। তো এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেট করে দাও, আর ভিডিওটা একটা লাইকও করে দাও। এর জন্য তোমার যে ফ্রি ফায়ারের অ্যাকাউন্টটা বর্তমানে লগ ইন করা আছে এটাকে সর্বপ্রথমে লগ আউট করতে হবে। লগ আউট করার জন্য সেটিংয়ের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমার অ্যাকাউন্ট নামটা শো হবে, এটার উপর ক্লিক করবে। তারপরে log out the current account এটার উপরে ক্লিক করতে হবে। আর এটা লগ আউট করার আগে তোমাদেরকে একটা সাবধান বার্তা বলে দিই, তোমার যে ফ্রি ফায়ার আইডিটা এখন লগ ইন করা আছে এটার আইডি পাসওয়ার্ড যেন মনে থাকে, অনেক কারোরই মনে থাকে না, এর জন্য এটা সাবধান করে দিলাম। তারপরে কিন্তু এটা লগ আউট করবে। তো এটা আমি লগ আউট করে দিলাম। লগ আউট করার পর এরকম কিছু ইন্টারফেস আসবে। তো এটা আপনার কাজ শেষ এখন। এরপর আপনার ফোনে যে ফেসবুক অ্যাপটা আছে ফেসবুক অ্যাপটা ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে বাঁ দিকে কিংবা ডান দিকে দেখতে পেয়ে যাবেন থ্রি লাইন। এবার আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। তার আগে বলে দিই, আপনারা যদি এখনও আমাকে ফেসবুকে ফলো না করে থাকেন তাহলে ফলো করে দিবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে। তো এবার আপনাকে থ্রি লাইনের উপরে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনের উপর ক্লিক করার পর নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে একটা অপশান দেখতে পেয়ে যাবেন লগ আউট। তো আপনাকে এটার উপরে ক্লিক করে এই যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে এই ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ আউট করে দিতে হবে সর্বপ্রথমে। তো এখানে আমি লগ আউট করে দিলাম। লগ আউট করার পর কী করতে হবে চলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। এরপর এখানে দেখতে পেয়ে যাবেন ইউজ অ্যানাদার প্রোফাইল। এবার আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পেয়ে যাবেন ফরগট পাসওয়ার্ড। এবার আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে সব কিছু অ্যালাউ করে দিবে। অ্যালাউ করার পর এখানে ব্যাক করে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিয়ে এখানে একটা সার্চ করতে বলছে, মানে এখানে আপনাকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে যদি আপনি সার্চ করেন তো এই নাম্বারে আপনার কটা অ্যাকাউন্ট আছে না আছে সমস্ত কিছু কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছ এই নাম্বারে আমার চারটা ফেসবুক খোলা আছে। এভাবে আপনার বাড়ির যতগুলো নাম্বার আছে ফোন নাম্বার, সব নাম্বারগুলো দিয়ে এখানে চেক করবেন এবং ফেসবুকগুলো দেখবেন এবং সবগুলো লগ ইন করবেন। যেখানে যেমন এখানে আমি এই অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাচ্ছি, এটা আমার মেন আইডি, তো এটাই মেন আইডিটা আমি লগ ইন করছি। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করার জন্য এখানে কি বলছে যে একটা হোয়াটসঅ্যাপে কোড যাবে, তাছাড়া এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারি, তাছাড়া এখানে জিমেলও কোড যাবে। তো এখানে আমি হোয়াটসঅ্যাপে কোড যাবে এমন করে একটা লগ ইন করে নিচ্ছি আমার এই ফেসবুকটা। তো সেম তোমাকেও এভাবে করে লগ ইন করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ কোডটা বসে গেছে অটোমেটিকলি। অটোমেটিকলি বসার পরে কিন্তু এই ফেসবুকটা লগ ইন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি পুরো স্টেপ বাই স্টেপ। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লগ ইন হয়ে গেল। আর এখানে বলছে নতুন একটা পাসওয়ার্ড দিতে, তো এখানে আমি একটা ভুংভাং পাসওয়ার্ড দিয়ে দিই। তাছাড়া কিন্তু এখানে আমি স্কিপও করতে পারি, তো এখানে আমি স্কিপ করে দিলাম, আমার পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই। তো এখানে দেখতে পাচ্ছ আমার এই ফেসবুকটা কিন্তু লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পরে এবার কী করতে হবে, এবার আবারও চলে যেতে হবে আপনাকে ফ্রি ফায়ার গেমে। তো এখানে আমি আবার ফ্রী ফায়ার গেমে চলে এলাম। ফ্রী ফায়ার গেমে আসার পর এখানে দেখতে পেয়ে যাচ্ছ সাইন ইন উইথ ফেসবুক, এবার আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু সাথে সাথে ওই ফেসবুকটা দিয়ে আমার যে অ্যাকাউন্টটা খোলা ছিল ফ্রি ফায়ারের, ওই কিন্তু এখানে ফ্রি ফায়ারের অ্যাকাউন্টটা চলে আসবে। আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখে দিচ্ছি, এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমি আমার মেন অ্যাকাউন্টে চলে এলাম। তো এভাবে করে আপনারা খুব সহজে আপনার কিন্তু পুরনো ফ্রি ফায়ারের আইডিটা নিয়ে আসতে পারেন ফেসবুকের মাধ্যমে। এবার আমি আপনাদেরকে আরেকটা উপায় দেখাচ্ছি। এর জন্য আবারও কী করতে হবে, আপনার ফ্রি ফায়ার আইডি থেকে এখানে ফ্রি ফায়ারের অ্যাকাউন্টটা লগ আউট করে দিতে হবে। এখানে আমি লগ আউট করে দিলাম। লগ আউট করার পর এবার আপনার ফোন যে জিমেল অ্যাপটা আছে, জিমেল অ্যাপটা ওপেন করতে হবে। এখানে আমি আমার জিমেল অ্যাপটা ওপেন করে দিলাম। ওপেন করার পর উপরে ডান দিকে দেখতে পেয়ে যাবেন আপনার জিমেলের লোগো, ওটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার কতগুলো জিমেল আছে, তাও এখানে আপনাকে কী করতে হবে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে গুগলের উপর ক্লিক করে দিবে। তারপর এখানে আপনার ফোনের পাসওয়ার্ডটা চাইবে, এখানে আপনার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। এর জন্য এখানে স্ক্রিন রেকর্ড হচ্ছে না, মানে পাসওয়ার্ডটা দিলাম বলে। তো এভাবে করে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে চেক টেক হবে। চেক টেক হওয়ার পর এখানে দেখতে পেয়ে যাবেন ফরগেট ইমেল, এটার উপরে ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আর এখানে আপনার বাড়ির যতগুলো নাম্বার আছে সব নাম্বার দিয়ে চেক করবে। চেক করার পর এখানে আপনার নামটা দিয়ে দিতে হবে। তো এখানে আমার নামটা দিয়ে এখানে নেক্সটের উপর ক্লিক করে দিলাম। নেক্সটের উপর ক্লিক করার পর এই নাম্বারে আমি কতগুলো জিমেল খুলেছি না খুলেছি সমস্ত কিছু কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছ এই নাম্বারে আমার এতগুলো কিন্তু এখানে জিমেল খোলা আছে। তো এবার আপনাকে একটা একটা জিমেল সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি একটা জিমেল সিলেক্ট করে নিলাম। তারপর এখানে পাসওয়ার্ড চাওয়া হবে, তো পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। না পাসওয়ার্ড মনে থাকলে এখানে ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করে এখানে নতুন করে পাসওয়ার্ডটা বানিয়ে নেবে। বানানোর পর এবার চলে যেতে হবে আপনাকে ফ্রি ফায়ারে। ফ্রি ফায়ারে যাওয়ার পর এখানে দেখতে পেয়ে যাবে মোড়ের একটা অপশান, এটার উপরে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পেয়ে যাবে সাইন ইন উইথ গুগল, এটার উপরে ক্লিক করবে। এটার উপরে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সবকটা জিমেল শো হবে। এবার আপনার ওই পুরোনো জিমেলটা সিলেক্ট করে নিবে। তো এখানে আমি আমার পুরোনো জিমেলটা সিলেক্ট করে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে লগ ইনের উপর ক্লিক করলেই এই জিমেলটাই দিয়ে আপনি যে অ্যাকাউন্টটা খুলে রেখেছেন ওই অ্যাকাউন্টটা কিন্তু এখানে চলে আসবে। তো এই জিমেলটা দিয়ে এখানে আমি একটা ব্রাজিলের অ্যাকাউন্ট খুলেছিলাম, আমি আপনাদেরকে প্রমাণ দেখে দিচ্ছি। এখানে সেটিংয়ের উপর ক্লিক করার পর এখানে সার্ভার দেখাই, এই দেখতে পাচ্ছ এই হচ্ছে সার্ভারের নাম হচ্ছে ব্রাজিল। ভিডিওতে তোমাদের যা যা দেখালাম এগুলো যদি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো তো তোমার পুরনো ফ্রি ফায়ার আইডিটা একশো পার্সেন্ট রিটার্ন আসবে, মানে ফিরে আসবেই। তা যদি না আসে তাহলে কমেন্টে ইচ্ছে মতো যা খুশি তাই বলো। এই ভিডিওটা দেখার পর যদি সময় নষ্ট হয়ে থাকে, আর ভিডিওটা লাইক করে দেবা ভালো লাগলে, আর না লাগলে ডিসলাইক করে দেবা।